আল্লাহ। যদি তোমরা আল্লাহর ভালোবাসা পাইতে চাও তাহলে কাকে অনুসরণ করবা? কাকে অনুসরণ করবেন? সবাই বলেন কাকে? মেসিকে অনুসরণ করব, নেইমারকে অনুসরণ করব, এই যে যারা আছে তাদেরকে অনুসরণ করব। আমার কাটিং হবে মদিনাওয়ালার মতো, আমার কাটিং হবে, আমার চলা, আমার বলা, আমার খাওয়া, আমার খাওয়া, আমার পড়া, আমার সব কিছু আল্লাহর হাবিবের তর্জ অনুযায়ী হওয়া চাই। এই দুনিয়ার কোন মানুষের তর্জ অনুযায়ী হবে না। আমাদের রোল মডেল আছে না নাই? আমাদের রোল মডেল বিশ্বনবী মুস্তাফা, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা ঠিক কিনা? ওই নবীকে অনুসরণ করা লাগবে। ওই নবীকে অনুসরণ করলে আমাদের জন্য জান্নাত। কুল্লু ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মান আবা। সকলেই প্রশ্ন করল, আবা কাকে বলে? কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, আবা কাকে বলা হয়? এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব বলেন, মান আতানি দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি আমাকে অনুসরণ করবে সে জান্নাতে চলে যাবে। আর যেই ব্যক্তি আমাকে অনুসরণ করবে না, ওয়ামান আসানি ফাকাদ আবা, যেই ব্যক্তি আমাকে অনুসরণ, অনুকরণ এবং আমার রুল অনুযায়ী চলাফেরা করবে না, আমার নীতি এবং যা কিছু আছে এই অনুযায়ী যে চলবে না, ও হলো আবা, অর্থাৎ সে কেমন জানি জান্নাতকে অস্বীকার করলো। জান্নাতকে অস্বীকার করে কোন সুস্থ মানুষ? যারাই অস্বীকার করে তারা কোনোদিন জান্নাতে যাইবে না। আর জান্নাতে যাইতে গেলে জান্নাত অস্বীকার করতে পারবে না। আর জান্নাতকে স্বীকার করে নিতে হলে আল্লাহর হাবিবকে স্বীকার করতে হবে। আর আল্লাহর হাবিবকে স্বীকার করলে জান্নাত এমনি স্বীকার হয়ে যাবে, জান্নাতও স্বীকার হবে, জাহান্নামও স্বীকার হয়ে যাবে। কথা ঠিক কিনা? ফেরেশতাও স্বীকার হয়ে যাবে, নবমণ্ডল, ভূমণ্ডল, যা কিছু জাগতিক, যত জাগতিক দেখা যায়, টোটাল ওয়ার্ল্ড ওয়াইডের যা কিছু আছে সব কিছু আমাদের গোচরে চলে আসবে। কথা ঠিক কিনা? এক নম্বর রোল মডেল হবে কে? সবাই বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রোল মডেল হবে। আমাদের ওই রোল মডেল ছাড়া অন্য কোনো জায়গায় যাওয়া যাবে না, দুনিয়ার কোনো ধোকায় পড়া যাবে না।